আজকালকার এক একটা বাচ্চা এক এক রকমের হয়। কোনো বাচ্চা ড্রাই ফ্রুটস খেতে খুব পছন্দ করে, আবার এক একটা বাচ্চা একদমই খায় না। তো যেসব বাচ্চারা একদম ড্রাই ফ্রুটস পছন্দ করে না বা খায় না, কিন্তু তাদের তো খাওয়াতেই হবে। আমরা মা হয়েছি, আমাদের তো দায়িত্ব হচ্ছে বাচ্চাদের সব কিছু খাওয়ানোর। তো কিভাবে খাওয়াবো? এই পায়েস রান্না করার সময় ড্রাই ফ্রুটস দিয়ে যখন রান্না করি, বাচ্চারা না একদম পছন্দ করে না, খুব বাদ দিয়ে দেয় বা ফেলে দেয়, সেগুলো খেতেই চায় না, বা এটা এই ড্রাই ফ্রুটসগুলো দেওয়ার কারণে পায়েসটাই খেতে চায় না। তো এই পায়েসটাও খাওয়াবো আর ড্রাই ফ্রুটসগুলো তাদেরকে খাওয়াবো। কীভাবে খাওয়াবো স্কিপ না করে সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন। তো এখানে আমি 1 লিটার দুধ আগে থেকে জাল করে রেখেছিলাম আর অনেকটাই ঘন করেই রেখে দিয়েছিলাম। প্রায় 1 লিটার দুধকে 750 ml মতন আমি করে রেখেছিলাম। নিয়ে দেখতে পাচ্ছেন সাইডে মালাই জমে গেছে, অনেকটাই ঘন হয়ে গেছিলো বলে। তো সেটাকে একটা কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। দিয়ে এখন একটু হালকা গরম করে নেব। আর গরম যতক্ষণ হচ্ছে তার আগে আমি এদিকে এই চালটাকে আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। তো কতটা চাল নিয়েছি সেটা আমি এখন দেখিয়ে দিচ্ছি। তো আমি হাতের মধ্যে নিয়ে দু মুঠো চাল নিয়েছি, গোবিন্দভোগ চাল ব্যবহার করেছি। এটাকে 1 থেকে 1.5 ঘন্টা আমি ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পরে এখন দেখুন জলটা পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এইভাবে হাত দিয়ে একটু কষলে নিচ্ছি না, এতে করে চালগুলো একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। গোবিন্দভোগ চাল এমনি একটু নরম হয়, তারপরে 1-1.5 ঘন্টা ভিজেছিল, তার জন্য আরও নরম হয়ে গেছে। তো যখন হাত দিয়ে এইভাবে কষলে নিচ্ছি বা এইভাবে দিচ্ছি, দেখুন অনেকটাই গুঁড়ো হয়ে গেছে। আর হাতে নিয়ে খুব দেখানোর চেষ্টা করছি। এখন এই গুঁড়ো করে রাখা গোবিন্দভোগ চালটাকে সম্পূর্ণ দুধের মধ্যে দিয়ে দেব। সমস্ত চালটাকেই দিয়ে দিলাম। দিয়ে এখন একটু ঘন ঘন নাড়াচাড়া করে নিতে হবে। আর দুধটাও ঘন হবে আর এদিকে চালটাও সিদ্ধ হয়ে যাবে, সেজন্য আলাদা করে সিদ্ধ করে নেওয়ার কোনো প্রয়োজন নেই। আর চালটা যেহেতু ভেজানো ছিল না, সেই জন্য খুব সহজেই একদম নরম হয়ে যাবে। যত দুধটা ঘন হতে থাকবে ততটাই চালটা একদম নরম হয়ে যাবে। তো এইভাবে আমি একটা ঝাঁঝরি নিয়ে দুধের মধ্যে দিয়ে রেখেছি, এতে করে যতই ফুটে উঠুক উপচে পড়ে যাবে না, সেই জন্য দিয়ে দিয়েছি। আর ফ্লেমটা একদম স্লো করে রেখেছি। পুরো এই রেসিপিটাই আমি রেডি করব একদম স্লো ফ্লেমে, একদম মিডিয়াম বা হাই ফ্লেমে দেবো না। এতে করে দুধটা ঘন হবে, উপচে পড়ে যাবে না, আর চালটাও খুব ভালো সিদ্ধ হয়ে যাবে। সেই জন্য এইভাবে রান্না করে দেখবেন খুব তাড়াতাড়ি চালটা সিদ্ধ হয়ে যাবে। বা অনেক সময় অনেকে করতে পারেন কি দুধটা আলাদা ঘন করে নিতে পারেন, নিয়ে চালটাকে আলাদা কুকারে একটা সিটি দিয়ে নিতে পারেন। তো আমার মনে হয় সেটা বাড়তি খাটনির থেকে এইভাবে করে নেওয়াটাই সহজ হবে। দুধটাও ফুটে গেল, ঘন হয়ে গেল, আর এদিকে চালটাও সিদ্ধ হয়ে গেল একই সঙ্গে। তো এইভাবে করে আমি কিছুটা টাইম ধরেই কিন্তু রেখে দিয়েছি। আর দেখুন দুধটা খুব সুন্দরভাবে কিন্তু ফুটে যাচ্ছে, কিন্তু পড়ে যাচ্ছে না। এর কারণটা হচ্ছে এই যে ঝাঁঝরিটা আমি দিয়ে রেখেছি, শুধু এই কারণেই কিন্তু ফুটছে, কিন্তু পড়ে যাচ্ছে না। আর আমি কিন্তু ফ্লেমটা এখন মিডিয়ামে দিয়ে আপনাদের দেখানোর জন্য মিডিয়াম করে দিয়েছি, সে যে কী কারণে আমি এই ঝাঁঝরিটা মাঝখানে দিয়ে রেখেছি। তাহলে বুঝতে পারলেন এইভাবে ঝাঁঝরিটা দিয়ে আপনি আপনার অন্য কাজ করতে পারেন।
তো এইভাবে আমি এদিকে ড্রাই ফ্রুটসগুলো যেগুলো নিয়েছিলাম সেগুলো দেখাচ্ছি। তো এখন একটা মিক্সি জার নিয়েছি, এর মধ্যে কিছুটা কাজু বাদাম নিয়েছি, কিছুটা আমন্ড নিয়েছি, কিছুটা পেস্তা নিয়েছি। তো আপনারা যে যে পরিমাণে ড্রাই ফ্রুটস ব্যবহার করতে চান সেই পরিমাণে সমস্ত ড্রাই ফ্রুটসগুলো নিয়ে নিতে পারেন। শুধু আমি কিশমিশটা দেবো না, কিশমিশটা আস্ত দেবো। কিশমিশটা দিয়ে যদি পেস্ট করি না, সেক্ষেত্রে একটা নরম পেস্ট তৈরি হয়ে যাবে। সেজন্য আমি এটাকে শুকনো গুঁড়ো করতে চাচ্ছি বা পাউডার করতে চাচ্ছি। এখানে আমি 2 মুঠো চা নিয়েছিলাম, তার জন্য এখানে 3 মুঠো চিনি ব্যবহার করেছি। আর চিনিটা 3 মুঠো দিয়েছি, পরে যদি লাগে ঠিক আমি আবার দিয়ে নেবো, সেটা টেস্ট অনুযায়ী। এখন দিয়ে দেবো চা চামচের 3 চামচ পাউডার দুধ। এখন এই সমস্ত উপকরণ দিয়ে ভালো করে এটাকে পাউডার করে নেব। তো কত সুন্দর একটা পাউডার হয়ে গেছে সেটা দেখিয়ে দিচ্ছি। দেখুন প্রত্যেকটা ড্রাই ফ্রুটস কিন্তু একদম পাউডার হয়ে গেছে। আর এতে করে বাচ্চারা বুঝতেও পারবে না যে এর মধ্যে কী কী দেওয়া আছে। এতে করে বাচ্চাদেরও খাওয়ানো খুব সহজ হয়ে যাবে। সেই জন্যই আমি পায়েসটা যখনই রান্না করি না, এইভাবে দিয়ে দিই। আমার বাচ্চা এমনি ড্রাই ফ্রুটস খেতে একদমই পছন্দ করে না, তো এইভাবে রান্না করে দেখিও ভীষণ পছন্দ করে খেয়ে নেয়, আর ও বুঝতেও পারে না। সেজন্য আমি ভাবলাম যে অনেকের বাচ্চাই আছে হয়তো এইভাবেই ড্রাই ফ্রুটস খেতে চায় না, তাদের জন্য রেসিপিটা শেয়ার করলাম। আর খেতেও ভীষণ টেস্টি হয়, এইভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। তো দেখুন দুধটাও ঘন হয়ে গেছে, আর চালটা আমি হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দরভাবে একদমই নরম হয়ে গেছে। তাহলে বুঝতে পারছেন যে খুব সহজভাবেই কিন্তু রেসিপিটা বানানো যাচ্ছে। আর এই যে পাউডারটা রেডি করে রেখেছি না, আমি কিন্তু একবারে ঢেলে দেবো না, এতে করে তলা পাকিয়ে যাবে। আমি অল্প 2 চামচ 3 চামচ করে নেব, নিয়ে এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর সম্পূর্ণ রান্না কিন্তু লো ফ্লেমে করেছি, শুধু একবার যে উপচে পড়ে যাচ্ছে কিনা সেইটা দেখানোর জন্যে বা উতলে পড়ে যাচ্ছে কিনা দেখানোর জন্য আমি কিন্তু একবারে মিডিয়াম ফ্লেমে দিয়েছিলাম। এছাড়া পুরো রেসিপিটা আমি একদমই লো ফ্লেমে রেডি করেছি। আর দেখুন চারিদিকে যে মালাইটা জমে গেছিলো সেটাও কিন্তু আমি মাঝে মধ্যে ভালো করে এই ঝাঁঝরি দিয়ে টেনে টেনে নিয়ে নিয়েছি, নিয়ে মিশিয়ে দিয়েছি। আর দেখুন সমস্ত পাউডারটা এরকম 2 চামচ 1 চামচ করে দিয়ে অল্প অল্প করে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই মেশানোর পরে একটু টেস্ট করে নিতে হবে যে মিষ্টিটা ঠিকঠাক আছে কিনা। যে যে পরিমাণে মিষ্টি খেতে পছন্দ করেন সেই পরিমাণে মিষ্টিটা দিয়ে নেবেন। এখন সমস্ত কিছু দেওয়ার পরে আমি দিয়ে দিলাম কিশমিশটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে কিশমিশটাকে দিয়ে দিলাম। দিয়ে সাইডে যে মালাইটা জমে গেছে না, দেখুন এইভাবে ঝাঁঝরি দিয়ে একটু টেনে টেনে নিয়ে মিশিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দেবো সামান্য একটু লবণ, খুবই সামান্য দিলাম, দেখতেই পেলেন। এতে করে টেস্টটা খুব ভালো আসে। যে কোনো চালের জিনিস বা যে কোনো আটা ময়দার জিনিসে সামান্য একটু লবণ দিলে না টেস্টটা অনেকটাই বেড়ে যায়। তো আমি সামান্য নিয়ে একটু টেস্ট করে দেখব যে এখানে মিষ্টির পরিমাণটা ঠিকঠাক আছে কিনা। আর কোথা থেকে দেখছেন কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। রেসিপিগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো এখানে আমার কাছে মিষ্টিটা একটু কম লেগেছে, সেজন্য অল্প পরিমাণে আরও একটু মিষ্টি দিয়ে দিলাম।
আর এটা কিন্তু একদমই আপনাদের নিজেদের পছন্দ মিষ্টিটা, যে যেমন খেতে পছন্দ করেন সেই রকমই দিতে হবে। তো এখন রান্নাটা প্রায় আমার রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে গরম গরমই আমি এখন সার্ভ করে দেখাচ্ছি, কিন্তু এটা ফ্রিজে রেখে সার্ভ করবেন, ভীষণ টেস্টি লাগবে। ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এটা এখন যতটা পাতলা দেখছেন না, এটা ঠান্ডা হয়ে গেলে অনেকটাই ঘন হয়ে যাবে। এখন তো অনেকটাই পাতলা দেখতে পাচ্ছেন। তো এই অবস্থায় তুলে নিতে হবে। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে তবেই কিন্তু এটা সার্ভিং বলে তুলে নিচ্ছি। আর রেসিপিগুলো যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন। আর যদি এটা ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন recipe আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে।
এখানে সামান্য পেস্তা কুচি দিয়ে গার্নিশ করে দেখাচ্ছি। এটা অপশনাল, অবশ্যই আপনারা চাইলে দিতে পারেন।
আর এই সহজ recipe সহজভাবে যদি কেউ বানাতে চায় বা আপনাদের এটাও পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই নিজেদের মানুষের কাছে শেয়ার করে রাখবেন, তারাই সহজ recipe সহজভাবে বানানোর চেষ্টা তো করতে পারে।
একটু সুন্দর লাগার জন্যই আমি এটা ব্যবহার করেছি, চাইলে আপনারা ব্যবহার করতে পারেন, অবশ্যই না চাইলে না দিতে পারেন। তো এইভাবে বাচ্চাদের কিন্তু ড্রাই ফ্রুটস খাওয়ানোর একটা সহজ উপায়। তাহলে খুব সহজভাবে দেখতে পেলেন কীভাবে বানালাম।
আর সামান্য একটু
তাহলে আজ এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো recipe নিয়ে। ধন্যবাদ।
পেস্তা দিয়ে।